অবাক করা পদক্ষেপ নিলেন মার্কিন প্রতিরক্ষা তথা যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ। বিশ্বজুড়ে দায়িত্ব পালনরত শত শত জেনারেল ও অ্যাডমিরালকে জরুরি ভিত্তিতে যুক্তরাষ্ট্রে ডেকেছেন তিনি। পিট হেগসেথ ভার্জিনিয়ায় এই বিশেষ বৈঠকের আয়োজন করেছেন বলে নিশ্চিত করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর। তবে বৈঠকের মূল উদ্দেশ্য বা আলোচ্যসূচি এখনও প্রকাশ করা হয়নি। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী এত বড় আকারের শীর্ষ সামরিক সমাবেশ খুব কমই দেখা যায়। বর্তমানে মার্কিন সেনাবাহিনীতে প্রায় আটশো জেনারেল ও অ্যাডমিরাল রয়েছেন, যাদের অনেকেই বিদেশি ঘাঁটির মতো সংবেদনশীল দায়িত্বে নিয়োজিত। সাধারণত তাদের সময়সূচি আগে থেকেই নির্ধারিত থাকে। ফলে হঠাৎ এই তলব ব্যাপক কৌতূহলের সৃষ্টি করেছে। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সামরিক কর্মকর্তার বক্তব্যে জানা যায়, অনেকেই সময়সূচি বদলাতে হিমশিম খাচ্ছেন এবং ভাবছেন এই বৈঠকে অংশ নেওয়া বাধ্যতামূলক কিনা। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল শুধু নিশ্চিত করেছেন যে যুদ্ধমন্ত্রী জ্যেষ্ঠ কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য দেবেন। এই বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে এক অনুষ্ঠানে বলেন, আমি এটা দারুণ মনে করি। জেনারেল ও অ্যাডমিরালকে সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা ভালো। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও একই সুরে বলেন, প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে সামরিক কর্মকর্তাদের সাক্ষাৎ করা স্বাভাবিক বিষয়। তবে বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প প্রশাসন ও হেগসেথ দায়িত্ব নেওয়ার পর থেকে প্রতিরক্ষা দপ্তরে যে পরিবর্তনের ধারা চলছে, এই বৈঠক তারই অংশ হতে পারে। এর আগে যৌথ বাহিনী প্রধান সহ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তা বরখাস্ত হয়েছেন। ট্রাম্প জেনারেল ও ফ্ল্যাগ অফিসারের সংখ্যা হ্রাসের নির্দেশ দিয়েছেন এবং চার তারকা জেনারেলের সংখ্যা বিশ শতাংশ কমানোর সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিরক্ষা দপ্তরকে ডিপার্টমেন্ট অব ওয়ার করেছেন। কংগ্রেসের অনুমোদনের অপেক্ষায় রয়েছে এই সিদ্ধান্ত।